আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে আমি খুবই মজার একটি আচারের রেসিপি শেয়ার করব। কোনো রকম ফুড কালার ছাড়াই পারফেক্ট টক ঝাল মিষ্টি চালতার আচারের রেসিপি। আশা করি সকলের অনেক ভালো লাগবে। চালতা কাটার সহজ পদ্ধতিও আজকে শেয়ার করব, আশা করি সবার অনেক ভালো লাগবে। অবশ্যই ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। সো আর কথা না বাড়িয়ে চলুন মেন রেসিপিতে। এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 4টি চালতা নিয়েছি আর চালতাগুলো ভালোভাবে ক্লিন করে তারপর আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। খুব বেশি পারদর্শী না হলে নাইফ দিয়ে কাটার প্রয়োজন নাই, আপনারা দা অথবা বটি দিয়ে কাটতে পারবেন। তারপর আমি এভাবে কেটে মাঝখানের এই নরম অংশগুলো ফেলে দেব আর কালো কালো অংশগুলো ফেলে দেব এবং পাতলা সাইজ করে নাইফ দিয়ে কেটে নেব। আশা করি বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এইভাবে আমি সবগুলা কেটে নিয়েছি। এখন আমি পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি আর লবণ হলুদ দিয়ে এর মধ্যে আমি চালতাগুলো অ্যাড করে দেব। এখন আমি চালতাগুলারে কিছুক্ষণ বয়েল করে নেব একদম সফট হওয়া পর্যন্ত। এগুলো এখন আমি চেক করে দেখব সফট হয়েছে কিনা। এভাবে হাত দিয়ে চেপে দেখেছি এগুলো সফট হয়ে গেছে। এরপর যে আমি নামিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ক্লিন করে রেখে দেব। দেন এখানে আমি পাঁচফোড়ন তেলে এগুলারে গুঁড়ো করে রাখবো। তারপর এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করেছি। এখানে আমি 100 গ্রামের মতো সরিষার তেল অ্যাড করেছি। তার মধ্যে 2টা দারুচিনি, 2টা এলাচ, 2টা তেজপাতা অ্যাড করে দিয়েছি। আর এখন এখানে আমি 250 গ্রামের মতো চিনি অ্যাড করেছি। তারপর আমি তেলের সাথে চিনিগুলো কিছুক্ষণ নেড়ে ছেড়ে এভাবে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিচ্ছি যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি। দেন 1 টিস্পুন হলুদ মশলা, 1 টিস্পুন লাল মরিচের গুঁড়ি, 1 টিস্পুন জিরা এবং ধনিয়া গুঁড়ো অ্যাড করে তারপর এগুলো নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে আমি 1 কাপের মতো পানি অ্যাড করে তারপর নেড়ে চেড়ে পানিগুলো এভাবে ফুটিয়ে নেব। এইভাবে কয়েক মিনিট কুক করার পর চিনিগুলো গলে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি চালতা। চালতাগুলো দিয়ে নেড়ে চেড়ে এইভাবে কয়েক মিনিট কুক করে নিতে হবে। দেন আমি উপর থেকে দিয়ে দেব আগে থেকে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। এখন আমি এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে এভাবে 10 থেকে 15 মিনিটের মতো কুক করে নিতে হবে।
10-15 মিনিট কুকিং করার পর চিনির শিরাগুলো একদম চালতার ভিতরে ঢুকে যাবে আর একদম শুকিয়ে যাবে। আস্তে আস্তে উপরে তেলগুলো বেশি উঠবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার দিয়ে তাদের দেখার সুযোগ করে দিবেন। চিনির শিরাগুলো একদম শুষে নিয়েছে, তেলগুলো বেশি উঠেছে, একদম কালচে কালার চলে আসছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে এগুলো নামিয়ে ঠান্ডা করে কাচের জারের মধ্যে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। সো এনাফ টুডে গাইস, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।